জি আসসালামু আলাইকুম। তো আমি একটা ভিডিও করতেছি আপনাদের সবার সুবিধার ক্ষেত্রে, টাচলক জিপিএসের কী কী সিস্টেম আছে সেটা বোঝার জন্য। তো কাস্টমার যদি বুঝতে পারে আমি সেই অনুযায়ী ভিডিও করছি। জিপিএস কী কী সুবিধা আছে আপনারা অ্যাপসে বুঝতে পারবেন, কী কী ফাংশন আছে জিপিএসের মধ্যে, কী কী কাজ আছে সেগুলো বুঝতে পারবেন। বাইকে জিপিএস ইনস্টলেশন করার পর, ইনস্টল করা শেষ হলে আপনাদের প্রথম কাজ হচ্ছে যে একটা অ্যাপস ইনস্টল করা। তো প্রথমে প্লে স্টোর ঢুকবেন, সার্চ দিলেন T A double S L O C K Tasslock. আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি ওপেন করলাম। ওপেন করার পরে এরকম একটা অপশন আসবে। আমি আবার ভালো করে দেখাই। এই হচ্ছে টাচলক অ্যাপস। অ্যাপসে ক্লিক করলেন, ক্লিক করার পর লগ ইন চাইবেন। তো এখানে ইউজার নেম আপনি দিবেন হচ্ছে জিপিএসের ডিভাইসের গায়ের উপর যেটা নাম্বারটা আছে, বডির উপর একটা নাম্বার আছে, এরকম একটা নাম্বার থাকবে eight six five one six seven zero four six double nine zero double four seven. এক একটা ডিভাইসে এক একটা নাম্বার। পাসওয়ার্ড নর্মালি যে পাসওয়ার্ডটা থাকবে one two three four five six. এরপর আপনি লগ ইন করলেন, এগ্রি দিবেন। এগ্রি দেওয়ার পর এরকম একটা অপশন আসবে, Tasslock send your notification allow দিবেন, পারমিশন চাইতেছে এগ্রি দিবেন, will using the app এটা দিবেন, অ্যালাউ দিবেন। হ্যাঁ, এখন লোকেশন চলে আসলো। অ্যাপসে ঢোকার সাথে সাথে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করা, একটা হার্ড পাসওয়ার্ড দেওয়া। মোর অপশনে গেলেন, modify the password, old password one two three four five six, new password আমরা যেটা নর্মালি দেই double one double two double three, double one double two double three, okay দিলাম। লগ আউট হয়ে গেছে। এখন আবার লগ ইন করবো নতুন পাসওয়ার্ডটা দিয়ে, one two three four five six যেটা ওইটা আউট হয়ে গেছে। New password double one double two double three দিলাম, লগ ইন করলাম। এ হচ্ছে আমার লোকেশন। গাড়িতে বাইকে ইনস্টল করার পর অ্যাপসে ঢোকার পর পাসওয়ার্ড চেঞ্জ করে এ হচ্ছে নর্মাল আমার লোকেশন। কার কিং অটো এর সাইডে আছে আমার গাড়িটা। আপনার যারা ইনস্টলেশন করবেন দেখবেন এরকম একটা লোকেশন আসবে। এখন কাজ হচ্ছে প্রথমে অর্ডারে দিলেন ক্লিক, অর্ডারে ক্লিক করে আগে আপনি গাড়ি স্টার্ট দিলে যে নাম্বারে কল আসবে আপনার পার্সোনাল যে নাম্বার, এই নাম্বারটাকে সিলেক্ট করবেন। জিপিএসের নাম্বার থেকে কল যে আসবে সেন্টার নাম্বার, আপনার পার্সোনাল নাম্বার দিলেন, আপনার ফোনের নাম্বার, জিপিএস থেকে এই সিমে কল আসবে zero one seven five nine five nine double eight four five, এটা আমার নাম্বার দিলাম, যাতে গাড়ি স্টার্ট দিলে আমার ফোনে কল আসে।
এই সেন্টার নাম্বার আছে, আপনার নাম্বার দিবেন, যে নাম্বারে কল আসবে, zero one seven five nine five nine double eight four five, send করবেন। এরপর হচ্ছে সেন্ড করার পর সোর্স নাম্বারও সেম নাম্বারটা দিবেন, যেটা একটু আগে দিছিলেন, zero one seven five nine five nine double eight four five, send করবেন। এরপর সেট ভাইব্রেশন অ্যালার্ম, ওইখানে নো অ্যালার্ম দেওয়া আছে। আপনি যদি চান যে আমার বাইক স্টার্ট দিলে কল আসবে এবং নোটিফিকেশান আসবে, কল প্ল্যাটফর্ম দিবেন। যদি চান যে কিচ্ছু আসার দরকার নাই, নো অ্যালার্ম দিবেন, প্ল্যাটফর্ম অনলি নোটিফিকেশন। মেসেজ দিলে দুই টাকা করে কেটে যাবে, তো মেসেজ দেওয়ার দরকার নাই। কল অ্যান্ড প্ল্যাটফর্ম, কল আসলে রিসিভ করবেন না, কল কেটে দিবেন। ওকে, নো আনসার দিয়ে দিবেন, সেন্ড করবেন। এই নর্মাল প্রাথমিক কাজ শেষ, ব্যাক দিলেন। এখন কোন পর্যায়ে আমার বাইকটা আছে বা গাড়িটা আছে, আপনি অ্যাপসে ঢোকার পর দেখবেন যে দেখেন এখানে রহমান এন্টারপ্রাইজ সিএনজি গ্যাস স্টেশনের সাইডে আছে গাড়িটা, কার্কিং অটো এর সাইডে আছে। অ্যাপসে ঢোকার পর এই যে ডিসপ্লেটা আসবে, এটার মধ্যে কি কি কাজ দেখেন। উপরের দিকে একটা হলুদ এবং সাদা বটম আছে, এটাতে ক্লিক করলে স্যাটেলাইট দেখাবে, লোকেশন এরকম। এর নিচে ক্লিক করলে ট্রাফিক দেখাবে, সামনে কোনো জ্যাম ট্যাম আছে কিনা বা জ্যাম থাকবে কিনা, ট্রাফিক। এর নিচে দেখলে লাইভ, লাইভ মানে হচ্ছে লাইভ স্যাটেলাইট, আপনার গাড়ি বা বাইক যে জায়গায় আছে এই জায়গার এরিয়া দেখাবে, রাস্তার এরিয়া, ম্যাপ। দেখেন এই যে এরিয়া দেখাইতেছে, এই এরিয়ার ভিতরে বাইকটা আছে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। আপনারা যখন ইনস্টল করবেন তখন তো বুঝতে পারবেন, আপনাদের সবাইকে বুঝিয়ে দেওয়া হবে কোনটার মধ্যে কোন ফাংশন। তো উপরের কাজ শেষ, এটার মধ্যে স্যাটেলাইট, এটা ট্রাফিক, এটা লাইভ, ব্যাক দিলাম। ওকে, এখন কাজ হচ্ছে দেখেন ড্রাইভিং শুরু হয়ে গেছে, মানে বাইকটা এখন ড্রাইভিংয়ে আছে, তাই ড্রাইভিং দেখাইতেছে, আট কিলো স্পিডে চালাইতেছে। হুম, গাড়ি এসএসসি স্টেট লেখা ওপেন, দেখেন ওপেন লেখা আছে, মানে গাড়ির চাবি ওপেন করছে। এখন দেখবেন আবার গাড়িটা স্থির আছে, মানে গাড়ি এখন দাঁড়ানো আছে কিন্তু গাড়ির চাবিটা ওপেন করা। হ্যাঁ, সিমের নেটওয়ার্কটা ফুল দেওয়া আছে, দেখেন ভালো করে সিমের নেটওয়ার্কটা ফুল দেওয়া আছে। এখানে ডান সাইডে লোকেশন জিপিএস প্লাস এর উপরে দেওয়া আছে, সিমের যে নেটওয়ার্কটা ফুল দেওয়া আছে। গাড়ি কিন্তু এখন স্থির, কিন্তু গাড়ির চাবি ওপেন। ওকে, ব্যাটারি ভোল্টেজ বারো দশমিক নয় ভোল্ট, গাড়ির ব্যাটারি বারো ভোল্টের উপরে আছে, কারণ ব্যাটারি পাওয়ার ঠিক আছে। আর কাজ হচ্ছে নিচে প্লে, অর্ডার ডিটেলস এবং মোড অপশন, এই তিনটা অপশন। উপরে দেখেন একটা সংখ্যা দশ থেকে এক পর্যন্ত আসতেছে, একটা হচ্ছে রিফ্রেশ, এতে ক্লিক করলে রিফ্রেশ হবে। যদি গাড়ির লোকেশন পাওয়া যায় না, এখানে রিফ্রেশ করলে এই গাড়ির লোকেশন চলে আসবে। এখন প্লে অপশনে কি কি কাজ আছে, প্রথমে দেখেন আগে গাড়ি স্টিল আছে, নিচে লোকেশন লেখা আছে ঢাকা মৌলভীবাজার হাইওয়ে শ্রীমঙ্গল রোড, মৌলভীবাজার সদর উপজেলা। এবং গাড়িটা ক্লিক করলে, জুম করলে দেখা যায় যে শ্রীমঙ্গল রোডই আছে, রহমান এন্টারপ্রাইজ সিএনজি গ্যাস স্টেশনের সাইডে। দেখেন এখানে গ্যাস স্টেশন যেটা, ওটা দেখেন আমি লাইভে দেখাইতেছি আপনাদের, এখানে গ্যাস স্টেশন আছে। এই দেখেন, এই দেখেন এখানে গ্যাস গ্যাস নেওয়া যায়। এখানে হয়তো গাড়িটা আস আসছে তেল নিতে বা গ্যাস নিতে। এই দেখেন Rahman enterprise C N G and fuel, back দিলাম। এখন গাড়ি ওপেন করা আছে, প্লে, প্লেতে আমি ক্লিক করলাম, টুডে। দেখেন আজকে স্টার্ট হয়েছে এখান থেকে, রহমান তরফদার গভর্নমেন্ট, এখান থেকে স্টার্ট হয়েছে। প্লেতে ক্লিক করলাম, স্টার্ট দিয়ে পাগুলিয়ার রাস্তা যে আছে ওই রাস্তা দিয়ে আসা হয়েছে। এরপর বাস স্ট্যান্ড আসা হয়েছে। এখানে স্পিড বাড়ানো যায়, এই যে স্পিড বাড়াইলাম আমি ফার্স্ট। এই চালায় চালায় বাস স্ট্যান্ড আসছে। বাস স্ট্যান্ড আসার পর এখানে পার্কিং করছে, একবার পি লেখা আছে পার্কিং অটো। এরপর রহমান এন্টারপ্রাইজ সিএনজি গ্যাস স্টেশনে আইসা ইন্ড, লাস্ট ইন্ড এইখানে প্লে, প্লে ফাংশন এই কাজটা। আবার প্লেতে ক্লিক করলাম, স্টার্টে গতকালকে গতকালকে দেখেন কোন কোন জায়গায় পার্কিং হয়েছে, কোন জায়গায় এসে ইন্ড হয়েছে। দেখেন আজকে যেখান থেকে স্টার্ট হয়েছে এখান থেকে এইখানে কালকে গতকালকে রাত্রে ইন্ড হয়েছে। এই আমি স্টার্ট করলাম হচ্ছে এখান থেকে, আমাদের দোকানের সামনে থেকে স্টার্ট করা হয়েছিল জালালাবাদ গ্যাস অ্যান্ড ট্রান্সমিশন, এখান থেকে হাসান কার এয়ার কন্ডিশন, এখানে আমাদের দোকান bike fashion, এখান থেকে স্টার্ট হয়েছিল। পি লেখা যত জায়গা আছে সব পার্কিং করা হয়েছে। এন্ড হচ্ছে শেষ, আর আজকে এই এন্ড থেকে স্টার্ট হয়েছে, স্টার্ট হয়ে গ্যাস পাম্প পর্যন্ত শেষ। ওকে, প্লে প্লে অপশনের যে কাজগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন। অর্ডার, অর্ডারে আপনি যে কাজগুলো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। সেন্টার নাম্বারে তো আপনার নাম্বার দিলেন, যে নাম্বারে কল আসবে এই নাম্বারটা, সোর্স নাম্বারে আপনার নাম্বারটা দিলেন, যে নাম্বারে কল আসবে আপনার নাম্বারটা। সেট ভাইব্রেশন অ্যালার্ম, গাড়ি স্টার্ট দিলে কী আসবে, কল আসবে নাকি মেসেজ আসবে, এটা সিলেক্ট করার জন্য সেট ভাইব্রেশন অ্যালার্ম। ওকে, এই তিনটা অপশনে নাম্বার দিলেন এবং কল চালু করলেন। এখন কন্ট্রোল কমান্ডে আসেন, দেখেন control command cut off fuel and power, এটার মধ্যে যদি আপনি পাসওয়ার্ড দেন, যদি আপনি নর্মাল পাসওয়ার্ড দেন আপনারটা, তাহলে আপনি পাসওয়ার্ড দিয়ে সেন্ড করবেন, গাড়ি অফ হয়ে যাবে। আর আমাদের পাসওয়ার্ড দেওয়া double one double two double three, এই পাসওয়ার্ডটা সেন্ড করলেই গাড়ি অফ হয়ে যাবে।
এখন গাড়ি অফ করার পর অন করবেন কিভাবে? দেখেন রিস্টোর ফিউল অ্যান্ড পাওয়ার, এই রিস্টোর ফিউল অ্যান্ড পাওয়ার যদি আপনি আবার পাসওয়ার্ড দেন, সেন্ড করেন, গাড়ি অন হবে। এ হচ্ছে off, cut off fuel and power, এটার মধ্যে পাসওয়ার্ড দিলে off, restore fuel and power এটার মধ্যে পাসওয়ার্ড দিলে গাড়ি অন হবে। এখন এগুলো অফ হয়েছে এবং অন হয়েছে তার বোঝার উপায় হচ্ছে রেকর্ডিংয়ে ক্লিক করলেন, রেকর্ডিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে সেট ভাইব্রেশন অ্যালার্ম যে আমরা ক্লিক করছিলাম, নাম্বার যে দিছিলাম, সেন্টার নাম্বার যে দিছিলাম, এগুলো সব কমান্ড সাকসেস হয়েছে। মানে এগুলো কমান্ড অ্যাপস থেকে বা জিপিএস থেকে নিচে আপনাদের নাম্বারগুলো নিচে। তো এখন কল আসবে এবং আপনার যে নাম্বার দিয়েছেন এই নাম্বার নাম্বারে কল আসবে। ব্যাক দিলেন, প্লেয়ার অফ কাজ শেষ, অর্ডারের কাজ শেষ। ডিটেলস, ডিটেলসে গিয়ে আপনি ডিভাইসের নেম চেঞ্জ করে, যেমন ধরেন আপনি ডিভাইসের নেম চেঞ্জ করে দিলেন B B I K E bike F A S H I O bike fashion দিলেন, ওকে দিলেন, ডিভাইস নেম শেষ। এরপর এখানে আপনার এমআই নাম্বার, মোবাইল নাম্বার দিতে পারেন বা বাইকের লোগো দিতে পারেন। বাইকে লাগালে বাইকের লোগো দিবেন, এখানে বাইকের লোগো হয়ে গেছে, বাইকের লোগো। বা আপনার সিএনজিতে লাগাইছেন, সিএনজি অটো, অটোর লোকেশন দিলেন, এই যে অটো হয়ে গেছে, অটো। তো এরকম ডিটেলসে গিয়ে আপনি আইকন চেঞ্জ করতে পারেন। হুম, আমি গাড়ির আইকনটাই দিলাম কারণ এটা আমার কাছে ভালো লাগতেছে। গাড়ির লোকেশন দিলাম। দেখেন এখনও ড্রাইভিংয়ে আছে, দেখেন ড্রাইভিংয়ে এখনও আছে। কোন জায়গায় গেছে? বায়তুল মোকাররম জামে মসজিদ। দেখেন আমি লাইভে ক্লিক করলাম, এই দেখেন মসজিদ, এটা হচ্ছে মসজিদ। এই মসজিদের পাশে আছে bike hundred percent. Sorry sorry sorry, এটা মসজিদ না, এটা তো বাসা, এটাই মসজিদ হবে, এটা এটা। তো এর পাশে হান্ড্রেড পার্সেন্ট বাইক আছে। হ্যাঁ, ব্যাক দিলাম, দরগা রোড, ব্যাক। এখন মোর অপশনের কাজ কি? মোর অপশনের কাজ হচ্ছে, এই মোড়ে ক্লিক করলাম, মাইলেজ, মাইলেজ দেখতে পারবেন গতকালকে চোদ্দো কিলো দৌড়ানো হয়েছে, আজকে চার দশমিক পঁচাশি পয়েন্ট চার কিলোমিটার দৌড়ানো হয়েছে। গতকালকে চোদ্দো কিলোমিটার, আজকে চার কিলোমিটার। তো আজকে তো মাত্র সকালবেলা মাত্র স্টার্ট দিচ্ছে, অলরেডি চার কিলো দৌড়ানো শেষ। সারাদিন যত দৌড়াবে এখানে মাইলেজ আসবে, তারিখ অনুযায়ী মাইলেজ দেখা যাবে। আপনি প্লেব্যাকে গিয়ে সম্পূর্ণ ডিটেলস দেখতে হবে না, এখানে জাস্ট মাইলেজ দেখলে বুঝতে পারবেন আপনার গাড়িটা, প্রাইভেট কারটা, সিএনজিটা কত দূর দৌড়ছে বা দৌড়ায় নাই। হ্যাঁ, ব্যাক দিলাম।
এখন কাজ শেষ। প্লে অর্ডার ডিটেলস মোর, প্লেতে হচ্ছে আপনার বাইক কোথায় কোথায় গেছিলো, গাড়ি কোথায় কোথায় গেছিলো, আপনি এটা রেকর্ডিং থাকবে, দেখতে পারবেন। প্লেতে কাস্টমাইজও করা যায়, এদিন customized number, start time, end time customize করে দেখতে পারবেন। ব্যাক দিলেন। অর্ডার, অর্ডারে গিয়ে অফ অন করবেন, বাইক বা গাড়ি বা সিএনজি কাট অফ পাওয়ারে পাসওয়ার্ড দিবেন, অফ হয়ে যাবে। রিস্টোর ফিউল অ্যান্ড পাওয়ারে পাসওয়ার্ড দিবেন, গাড়ি অন হবে। ব্যাক দিলাম। ডিটেলসে গিয়ে নাম, নাম্বার, মোবাইল নাম্বার, আইকন, গাড়ির ছবি, বাইকের ছবি এগুলো দিতে পারবেন। হুম মোর অপশনে গিয়ে মাইলেজ, মাইলেজটা চেক করতে পারবেন। পাঁচ কিলো দূর হয়েছে অলরেডি, বাইক গাড়ি তো রানিং আছে, এই কারণে দেখতেছে পাঁচ কিলো, আগে চার কিলো ছিল, এখন পাঁচ কিলো। পাঁচ কিলোমিটার দূরানো শেষ, ব্যাক দিলেন। অলরেডি ড্রাইভিংয়ে আছে, এই দেখেন ড্রাইভিংয়ে সমস্ত উঠে গেছে। ওকে, এরপর হচ্ছে যে ইন্ডেক্স, এটা হচ্ছে হোম, এটা হচ্ছে অ্যালার্ম, কী কী অ্যালার্ম আসলো, গাড়ি স্টার্ট দিলে the vehicle has been ignited, এটা আসবে স্টার্ট দিলে। এরপর হচ্ছে মোর অপশন, মোর অপশনে ম্যাপ সোর্স, গুগল ম্যাপ দিতে পারেন, অন্যান্য ম্যাপ দিতে পারেন। যদি আইফোন হয় তাহলে গুগল ম্যাপ দিবেন, তাহলে লোকেশন চলে আসবে আইফোন হলে আর কি। এরপর হচ্ছে সাইন আউট দিলে লগ আউট হয়ে যাবে, লগ ইন করবেন পরে। এরপর notification, modify password, password change করতে চাইলে পাসওয়ার্ড, ওল্ড পাসওয়ার্ড আপনার আগের পাসওয়ার্ডটা দিবেন, নিউ আর কনফার্ম আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবেন, দেখবেন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। আমি নর্মালি আরেকবার একটু ইজিলি বুঝাই, দেখেন ভালো করে। প্রথমে আপনি অ্যাপসে ঢুকলেন, ঢুকার পর কি দেখবেন, মনে করেন আপনার গাড়ি কোথায় আছে আপনি জানেন না। অ্যাপসে ঢুকার পর দেখা যেতেছে ড্রাইভিংয়ে আছে মৌলভীবাজার, ড্রাইভিংয়ে আছে হাফিজা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়, এখানে আছে বাইকটা শাহ মোস্তফা রোডের একদম পয়েন্টে। তো অলরেডি ড্রাইভিংয়ে আছে, আপনি বুঝতে পারলেন যে আপনার গাড়িটা ড্রাইভিংয়ে। দেখেন এসএসসি স্টেট ওপেন দেওয়া, মানে গাড়িটার চাবি ওপেন করা আছে, এই জন্যই ড্রাইভিং। মাইলেজ বিশ কিলো সম্পূর্ণ মিলিয়ে, গতকালকে লাগানো হয়েছে, সম্পূর্ণ মিলিয়ে আজকে পর্যন্ত বিশ কিলো দূরানো শেষ। মেন সাপ্লাই ভোল্টেজ বারো দশমিক সেভেন ভোল্ট, বাইকের বা গাড়ির ব্যাটারি ভোল্টেজ বারো দশমিক প্লাস আছে। ওকে, এখন এই গোল চিহ্নের মধ্যে আপনি লাইভ দেখতে পারবেন, লাইভ দেখেন হচ্ছে পৌরসভার সামনে অলরেডি চলে গেছে গাড়ি নিয়ে, সম্ভবত স্ট্যান্ডে যাবে। ব্যাক দিলাম। এর মৌলভীবাজার পৌরসভা, এ হচ্ছে স্যাটেলাইট লাইভ, হ্যাঁ, এ হচ্ছে ট্রাফিক, এ হচ্ছে প্লে। প্লে অপশানে গেলে আজকে সারাদিন কোথায় কোথায় গেছিলো টুডে, আমি বারবার বুঝাইতেছি। এদিকে স্টার্ট হচ্ছে এখান থেকে, গতকালকে রাত্রে যেখানে এসে ইন্ড হয়েছিল এখান থেকে স্টার্ট হয়েছে, রহমান তরফদার গভর্নমেন্ট, এখান থেকে ইন্ড হয়, এখান থেকে আজকে স্টার্ট হয়েছে। ব্যাক দিলাম। অর্ডার গিয়ে অফ অন, ডিটেলসে গিয়ে নাম, নাম্বার, মোবাইল নাম্বার, বা তোমার মনে করেন আপনার ইয়ে দিতে পারেন, আইকনের ছবি দিতে পারেন, মানে যে আইকন দেখতেছেন গাড়ির ছবি, বাইকের ছবি দেওয়া যায়, সিএনজি ছবি দেওয়া যায়। মোর অপশনের মাইলেজ, ওকে, গাড়ি অফ অন হচ্ছে অর্ডারে। আর এই অপশনটা দেখবেন লাইভ, স্যাটেলাইট, প্লেব্যাক। প্লেব্যাক অনেকের যারা মনে করেন ড্রাইভার ড্রাইভারের কাছে গাড়ি দিছে, দেওয়ার পর এখন দেখতে চায় যে গাড়ি কোথায় কোথায় গেছিলো সারাদিন, ড্রাইভার সত্য বলতেছে না মিথ্যা বলতেছে। প্লের মধ্যে ক্লিক করলে আপনি সারাদিন কোথায় কোথায় গেছিলো, সবগুলো পার্কিং কোন জায়গায় করছে সবগুলো দেখতে পারবেন। মোর অপশানে যে মাইলেজটা আছে এই মাইলেজও আপনি ক্লিক করে বুঝতে পারবেন যে কত কিলো দূরাইছে। এখান থেকে ছয় ছয় কিলো দূরানো শেষ অলরেডি, অলরেডি ড্রাইভিং আছে মুস্তফা আলী রোড। এই দেখেন অনেক চলে গেছে দুরন্ত গ্যালারির সাইডে, লাজবাব, সাইফুর রহমান রোড। এই দেখেন লাইভে ক্লিক করলে লাইভ দেখাবে। অতিরিক্ত পুলিশ সুপার কার্যালয়ের অফিসের সাইডে। হুম ওকে, আশা করি আপনি বুঝতে পারছেন। যদি বুঝতে নাও পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদের বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আবার দেখাই, এই আইডি পাসওয়ার্ড লগ ইন করলাম, পারমিশন সবগুলো চাইলে পারমিশন দিলাম। ওকে, ড্রাইভিং যে দেখাইতেছে অলরেডি গাড়ি ড্রাইভিংয়ে আসে পানসির সামনে, তো ড্রাইভিং তো দেখাবে। তো যদি স্টপ থাকে তাহলে এখানে স্টিল দেখাবে। হ্যাঁ, স্টিল যে যত সময় থাকবে, এক ঘন্টা থাকলে এক ঘন্টা, দুই ঘন্টা থাকলে দুই ঘন্টা, এখানে টাইমও চলে আসবে কত, কত সময় ধরে এখানে দাঁড়ানো আসিল। গাড়ি এসএসসি স্টেট ওপেন, গাড়ি চাবি ওপেন করাই জন্য ওপেন দেখাইতেছে। যদি অফ থাকতো তাহলে ষাট, ষাট আপ আপনার বলি না, ষাট, ষাট থাকবে। ওকে, শেষ। সিমের নেটওয়ার্কটা ফুল আছে, নেটওয়ার্ক ওকে আছে। গুল চিহ্ন লাইভ, উপরের যে দুইটা বটম আছে, হলুদ বটম সাদা বটম, এটা হচ্ছে স্যাটেলাইট। নিচে তিনটা, এর নিচে তিনটা আছে ছোটো ছোটো বিন্দু, এটার মধ্যে ক্লিক করলে, এই অপশনে ক্লিক করলে ট্রাফিক দেখাবে। দেখেন এইখানে যে এখানে ডেটও দেওয়া আছে, ডেট দেওয়া আছে এগারোটা বিশ যে বাজে, এই টাইমটাও দেওয়া আছে। এরপর সাইফুর রহমান রোড, চৌমুহনা, মৌলভীবাজার, এখানে লোকেশন লেখাও চলে আসে। এরপর যদি আপনি না চিনেন, ইট অ্যান্ড মিটের সামনে আছে, দেখাও যাইতেছে অলরেডি। হুম, বিলাস, বিলাসের সাইডে আছে, বিলাস। ওকে, এই দেখেন বিলাসের সাইডে আছে, লাইভে ক্লিক করলাম, হয়তো লোকেশন সরে গেছে। হ, গাড়ি তো রানিংয়ে, যে কারণে লোকেশন সরে যাইতেছে। ওকে, এই দেখেন অলরেডি এদিন শার্ট চলে আসছে, shirt S H U T shirt, S S T shirt, মানে গাড়ি অফ করা আছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন।
The server, এখানে সার্ভার আছে, সার্ভারটা বুঝে নেন। যদি আঠারো জিপিএস আমরা নর্মালি দেই, আঠারো জিপিএস সবসময়, যদি এই সার্ভারে কাজ করে কম বা প্রবলেম করতেছে, লোকেশনে প্রবলেম করতেছে, এই দেখেন লগ ইন হইতেছে না, তাইলে আপনারা এইখানে ক্লিক করে ডিইএসএন সাউথ ইস্ট এশিয়া এটার মধ্যে ক্লিক করে এই সার্ভারটা দিবেন, এটা একটু ফাস্ট কাজ করে। ওকে, ভালো থাকবেন, সালামু আলাইকুম।